তোর কত বড় সাহস, তোর সাহস দেখে আমি অবাক হয়ে গেলাম গা, আমি অবাক হয়ে গেলাম। তুই আমার চোখের দিকে চোখ রাইখা কথা কস, তোর কলিজাটা কত বড় এটা আমার দেখার খুব শখ। এই দুজনে ওরে মারতে মারতে কলিজাটা বাই করবি, আমি ওর কলিজাটা দেখবো। মার শালারে, এমন করে মারবি যেন কলিজাটা বাই হয়।
ও বাবা
ওর কলিজাটা আমি দেখতে চাই।
ভাই, আপনি চোখের দিকে আর কোনোদিন তাকাবো না ভাই, মাফ করে দেন আমারে। ও বাবা, আমার ছাইরা দেন, ছাইরা দেন
ভাই শোন, বাই বাই তো যাস না, ভালো করে মার, মার শালারে।
ভাই, মাফ করে দেন ভাই। ও বাবা, মাফ করে দেন আমারে ভাই, ভাই আমার মাফ করে দেন ভাই, আমি আর কোনোদিন এলাকা আসবো না ভাই, আমার মাফ করে দেন।
ভাই বেশি মারলে শালাই মরে যাবো ভাই।
আমি তো চাই এটা, ও এখানে বান্ধা থাকবো, মইরা যাক, শিয়াল কুত্তা যার যা মন চায় তা খাইবো, ঠিক আছে? আয়।
হেই হেই, সরি সরি সরি, আসতে একটু লেট হয়ে গেল, তুমি কিছু মনে করো না প্লিজ। আর বাবা সরি বলছি তো। আচ্ছা কানে ধরবো, উঠবস করতে হবে? আচ্ছা ওকে।
হয়েছে হয়েছে, আর নাটক করতে হবে না। তোমার এই প্রতিদিন একই নাটক আমার আর দেখতে ভাল লাগে না। আজকে আবার কার উপকার করতে গিয়েছিলে যে আসতে লেট হয়ে গেল?
আসার সময় দেখলাম এক লোককে কিছু লোকজন ধরে মারধর করতেছিল, তো বেঁধে। তারপরে লোকজন চলে যাওয়ার পর ওই লোককে আমি উদ্ধার করে তার বাসায় পৌঁছে দিয়ে আসছি, তাই একটু লেট হয়ে গিয়েছে। তুমি রাগ করো না প্লিজ।
তোমার এই মানুষের উপকার করা না, একদিন দেখবে তুমি একটা বড় বিপদে পড়ে যাবে।
মানুষ হয়ে যদি মানুষের উপকারে না আসতে পারি তাহলে মানুষের জন্ম নিয়ে কি লাভ বলো?
দেখো, তোমাকে আমি কোনদিন বুঝাতে পারিনি আর কখনো পারবোও না। তোমার যা ভাল লাগে তুমি তাই করো। এখন লেট হয়ে যাচ্ছে, চলো।
ঠিক আছে চলো।
কিরে, সব জায়গায় মাল পানি ঠিক মতো দিতেছে তো?
জি ভাই।
কোনো সমস্যা নাই? ঠিক আছে ভাই। এই বুড়া, ভালো করে দুধ চিনি মালাই দিয়া জাক্কাস করে একটা চা দে। তোরা কিছু খাবি?
জি ভাই, খাইতেছি ভাই।
ল। হ্যাঁ, কি করবি তাড়াতাড়ি ক। আরে বেটা কি বাল ফালাস, আমার কথা ক যে জাফর ভাই কইছে না দিলে টেংরি ভাঙিয়ে হাতে ধরা দিব। কিরে হ হ করতেছ, তোরা কি করলে? দুইটা থাপড় দিলি নাকি আমার নামে?
ভাই মারতে গেছিলাম তো।
তারপরে মুখটাই নষ্ট করে দিছে। এটা কি চা বানাইলি? দুধ চিনি তো বেড়া কিছুই দিস নাই, মালাই কই? হ্যাঁ, জাফর বাইরে চা দিতেছ, এটা সবসময় মাথায় রাখবি। তোরা কিছু কস না কে? এইসবগুলি রে সমাজ থেকে তারাই তুইব। ভালো চা কে বানায় ওরে এনে এনে বসাবি, বুঝছস?
জি ভাই।
এরা ভালো চা ওলা দেখ। তাহলে আমার যদি সব দেখতে হয় তাহলে এই চেয়ারম্যান মেম্বাররা কি করে? নাকি লাস্টে চেয়ারম্যান মেম্বার দুটো এক লগে খাড়াই যাবো? মালাই কই ফুরাই গেছে?
দিছি।
ঠিক আছে, একটা সিগারেট লই আয়, ম্যাচটাও আনিস।
ভাই কলাটা মিষ্টি।
মিষ্টি হয়েছে, আর একটা খা। চল যাই।
ভাইজান, ভাইজান একটু দাঁড়ান। ও ভাইজান, ভাইজান আমার টাকাটা দিয়ে গেলেন না?
এই বুড়া, এদিকে টাকা। এই জাফর ভাই কোনোদিন কোনো জায়গায় টাকা দেয় নাই, বাকি খায়। আর এই টাকাটা তোর জীবনের বাকির খাতায় লেখা রাখ, বুঝছস তো?
আমি তো এখনো গুনি করি নাই।
ও বুনি করস নাই, টাকার দরকার, বুনির দরকার।
আর কোনোদিন যদি টাকা চাস তাহলে কিন্তু থাপ্পড় দিব না, ডাইরেক্ট গুলি করে দিব ওই কপালে, ঠিক আছে? আর ওরা যতদিন খাইব সব ফ্রি, কথাটা যেন মনে থাকে। আয়।
বাবা, কি হয়েছে তোমার? তুমি দোকান রাইখা এই জায়গায় এইভাবে বয়ে রইছো কেন?
কিছু হয়নি রে বাবা।
আচ্ছা, তোমার কি শরীর খারাপ লাগতেছে?
না রে বাপ, শরীর খারাপ না।
তাহলে এক কাজ করো, তুমি বাড়িতে যাই খাওয়া দাওয়া করে আহো, আমি তো তখন দোকানে বইতাছি।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, যাও।
এই তোর বাপে কই?
আব্বার শরীরটা তো খারাপ, আব্বাই তো বাড়িতে গেছে, একটু পরেই চলে আসবো, আপনি এই জায়গায় বসেন।
চুপ বেটা বেয়াদব, আমি কোন জায়গায় বসবো না বসবো না তোর কই দিতিব? হ্যাঁ যা, ভালো করে দুধ চিনি দিয়া সাথে মালাই দিয়া একটা চা বানালে আয়।
আচ্ছা ঠিক আছে।
এই তোরা বহ। দক্ষিণ পাড়ার কুদরত আলীর খবর কি? টাকা পয়সা ঠিক মতো দিছে?
এই যে আপনার চা।
এনে রাখ। কি চা বানায় আনছস? তোর এই চা মুখে দিয়ে আমার মুখটা নষ্ট হয়ে গেছে।
কি কর আপনি এসব? আপনি তো বললেন দুধ চিনি বাড়ায় দিতে, আমি তো দুধ চিনি বাড়ায় দিছি, তারপরেও তো এমন হওয়ার কথা না।
এমন হওয়ার কথা ন। সামনে আসছো, সামনে যা। এই চা মানুষে খাইলেও এই জাফর ভাই খায় না, তোর চা তুই খা। শালার বানা।
ভাই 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 ভাই, আপনারা কি করতেছেন?
আর কুমার
ওই ছোট মানুষ, ওই ওই ছোট মানুষ, ওই আপনাকে চিনতে পারেনি, ওই আপনাকে চিনতে পারেনি, মাফ করে দেন। ওই চিনতে পারেনি, ছোট মানুষ, ওই ভুল করে ফেলাইছে।
ভুল করে ফেলাইছে, তাও ওই জাফর ভাইয়ের সাথে কে?
হ্যাঁ,
তুই ওরে পরিচয় করাবি না যে জাফর ভাই যদি এখানে আসে ভালো ব্যবহার করবি, সেবা করবি।
ওরে মাফ করে দেন।
ওরে ক আমার পাও ধরে মাপ চাইতে, নাহলে কিন্তু ওরেও মাইরা ফালামু তোরেও মাইরা ফালামু।
বাজান দে,
তুই ওর থেকে মাপ চা, তুই যদি মাপ না চাস তাহলে তো তোরে মাইরে ফেলাইবো, আর তোরে মাইরে ফেলাইলে আমি কেমনে থাকবো? আমি তো একা হয়ে যাবো। এই দুনিয়া তো তার কেউ নাই তুই ছাড়া আমার। মাপ চা।
এইভাবে হইব না। ওরে আমার পাও ধরিয়া কইতে ক, তুইও পাও ধরিয়া কইবি। আর কোনোদিন আপনার চোখে চোখ রাইখা কথা কমু না, আমারে মাফ কইরা দেন।
চল বাজান, মাপটা চা।
আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনোই আপনার চোখের দিকে তাকায় কথা কমু না। আপনি আমার মাফ করে দেন।
এই যা, মাফ করে দিলাম।
বাবা।
এই কান খুলে শুনে রাখ, আমার নাম কি? জাফর। মনে থাকবো? না হলে কিন্তু নেক্সট টাইম এলে সাইজ করে দিমু বাপ বেটারে, মনে রাখিস। আয়।
প্রতিদিন লেট করে না আসলে হয় না? এক একজন এক এক ভাবে তাকাচ্ছে, এগুলো কি দেখতে ভাল লাগে? কি হয়েছে, এভাবে চুপ করে আছো কেন?
না কিছু না, এমনিতেই।
দেখো, এমনিতেই অনেক প্রেশারের মধ্যে আছি, কখন যে কি হয়ে যায় আমি নিজেও জানি না। আমি আমার মায়ের সাথে খুব সাহস করে কথাটা বলেছি, মা বলেছে তোমার বাবার সাথে কথা বলতে। এখন চলো।
আচ্ছা আজকে কি দেখা না করলে হয় না? অন্য কোনো দিন নিয়ে যাই তোমাকে।
না চলো।
কথা, এটা আমাদের চার দোকান, আর উনি উনি হচ্ছে আমার বাবা। বাবা যখন দোকানে না বসে তখন এই দোকানে আমিই বসি, আমি চা বিক্রি করি।
কি, তুই একজন চাওয়ালা? তোর বাবা একজন চাওয়ালা? তুই আমাকে আগে বলিসনি কেন যে তুই একজন চাওয়ালা?
মানে কি, আগে বললে তুমি কি করতা?
আগে জানলে কখনোই তোর সাথে আমি সম্পর্কটা রাখতাম না।
তোর স্ট্যাটাস আমার স্ট্যাটাস মেলে না, আমার ফ্যামিলি কখনোই তোকে মেনে নেবে না। একজন চাওলার ছেলে আরেকজন চাওলা।
চুপ, একদম চুপ। আমার বাবাকে নিয়ে আরেকটা খারাপ কথা বলবো না, যদি বলো তাহলে কিন্তু খুব খারাপ হবে।
ওরে বাবারে, চাওলার ছেলে পাওয়ার কত! তোর বাবা ছোট লোক, তুই ছোট লোক, তোর চোদ্দ গোষ্ঠী ছোট লোক। আমার পাশে দাঁড়ানোর কোনো যোগ্যতা তোর আছে? তোর চোদ্দ গোষ্ঠীর আছে? তোর মতো ছোট লোকের পাশে আমি দাঁড়িয়েছি, এটা তো তোর চোদ্দ গোষ্ঠীর ভাগ্য। আর কোনোদিন তোর এই চেহারা আমার সামনে আনবি না।
বাবা, আমার এই কর্মের লেগা তোর আজকে অপমান হইতে হইল, আমার তুই মাফ করে দে।
কি কো আব্বা তুমি? আব্বা কোনো কামই ছোট না, বুঝছো? তোমার এই চাওয়ালার পোলা একদিন সত্যি সিআইডি অফিসার হইব, সত্যি সিআইডি অফিসার হইব।
এই এলাকার সব মার্কেট থেকে মাল ঠিক মতো লইতেছস
বস কেমনে লমু?
কেন? কিসে
শুনছি এলাকায় নাকি নতুন সিআইডি অফিসার ঢুকছে, কালারে নিয়ে যে গোলানি পিটানি দিছে,
তো? চুপ কর। আমি জাফর, আমার নাম শুনে ভয় পাইতো মীর জাফর।
উনি তো অনেক আগে মারা গেছে।
আরে যদি বাচ্চা থাকতো। আমি জাফর, আমার নামে আকাশ পাতাল কাঁপে, বাঘে মহিষে এক ঘাটে পানি খায়। ওইসব সিআইডি মেয়াদি তোর সাথে উড়িয়া যাইব। এখন দুইজনে আমার কথা শোন, একটা বড় কাজ পাইছি, ঠিকঠাক মতো যদি এটা উঠাইতে পারি সিঙ্গাপুর। এখন চল, ও সিআইডি মেডি গোনার টাইম নাই, মারে দেয়। আর শোন, এটা রাখ, কোনো গফলা করবি না। যেভাবে যেভাবে কইছি ওইভাবে ওইভাবে কামটা হইতেইব। যেভাবে যেভাবে বলছি ঠিক এভাবে কাজ করবি, ঠিক আছে?
বস পুলিশ।
কে তুই?
হ্যাঁ আমি আমি সিআইডি অফিসার শুভ খান। জীবনে বহুত তাফালিং করছিস, আজকে তোর তাফালিং এর দিন শেষ। স্যার! একদম নড়াচড়া করে ডিরেক্ট ক্রস ফায়ার। চল তোর শ্বশুর বাড়ি চল।
জি স্যার। স্যার আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব এই সমাজ থেকে সমস্ত সন্ত্রাস দূর করতে। জি sir. Yes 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 sir. Okay sir.
কি চাওলা নাকি? একেবারে কোট টাই পরে এসেছিস। শোন, যতই ভাব ধরিস না কেন, তুই চাওলা চাওলাই থাকবি। আর তোকে এইসব বলে কি লাভ, তুই তো জীবনে ভালো কিছু করতেই পারবি না। আমাদের এই থানায় নতুন একজন সিআইডি অফিসার এসেছে, তার সাথেই যাচ্ছি দেখা করতে। আর আমার হাজবেন্ড হচ্ছে রিয়েল এস্টেট বিজনেস করে, একটা জমি নিয়ে ঝামেলায় পড়েছে, তাই যাচ্ছি ওনার সাথে কথা বলতে। আর আমার হাজবেন্ড হচ্ছে কোটিপতি। স্যার আসবো?
হুম, আসুন, বসুন।
স্যার, আমার হাজবেন্ড রিয়েল এস্টেটের ব্যবসা করে, ওর কিছু জমিন সন্ত্রাসীরা আটকে রেখেছে। আপনি যদি এ বিষয়ে অ্যাকশন নিতেন তাহলে আমার জন্য খুব উপকার হতো। প্লিজ স্যার, আপনি ব্যবস্থা গ্রহণ করুন। তুই?
তুই না, আপনি করে বলুন, রেসপেক্ট দিয়ে কথা বলুন। হ্যাঁ, আমি আমি সেই চা বিক্রেতা শুভ, যাকে আপনি একদিন অনেক অপমান করেছেন। আজকে সেই চা বিক্রেতা আপনাদের সিআইডি অফিসার। সরি, আমি আপনার কাজটা করতে পারবো না, আপনি এখন আসতে পারেন।
শুভ, আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও
ক্ষমা করব আপনাকে? আরে ক্ষমা তো তাকেই করা যায় যার ভিতরে ক্ষমা পাওয়ার যোগ্যতাটা থাকে। যে বাবার বয়সী মানুষের সাথে খারাপ ব্যবহার করে, যে মানুষের কর্মকে ছোট করে দেখে, তাকে ক্ষমা করার অধিকার আমার নেই। আপনি এখন আসুন, আপনার হাজবেন্ডকে পাঠিয়ে দিবেন। যেহেতু সমস্যাটা তার, আমি তার সাথে কথা বলবো, দেখি তার জন্য কিছু করতে পারি কি।
Please Shubho.
Get out, I say get out. সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, জীবন তার জীবনের গতিতেই চলে।